নমস্কার বন্ধুরা, আমার কাছের দূরের সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি একটা রান্না নিয়ে এসেছি, আমার অনেক দিন আগেকার একটা ডায়েরি থেকে। আগে আমাদের বাড়িতে নিউজ পেপার আসতো, বর্তমান নিউজ পেপার, সেখান থেকে আমি রান্নাগুলো কেটে কেটে সংগ্রহ করে একটা ডায়েরি বানিয়েছি। তো আজকে সেই ডায়েরি থেকে আমি একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। খুব কম সময়ের মধ্যেই এই রেসিপিটা বানানো যাবে। প্রথমেই আমি মাছগুলোকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। কড়াইয়ের মধ্যে নিয়ে আমি কিন্তু গ্যাসটা জ্বালাবো না। প্রথমে আমি মাছগুলো, কাঁচা মাছগুলোকে আমি প্রথমে নিয়ে নেব। আর এই মাছ রুই হোক কাতলা হোক তেলবালা, মানে যে মাছগুলো বেশ বড় মাছ, একটু যেন তেলযুক্ত মাছ যেগুলো হয়, ওই মাছগুলোতে খুব ভালো হয় এটা। প্রথমে আমি 5-6 চামচ পেঁয়াজ বাটা দেব, তারপরে দেব আমি আদা বাটা 2 চামচ, আর দেব ছোট ছোট করে কুচানো টমেটো। তার সাথে দেব আমি কালার করার জন্য আমি দেব কাশ্মীরি লঙ্কা, যাতে কালারটা লাল হয়। আর দেব তার সাথে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োতেও রঙটা খুব ভালো আসবে, তার জন্য হলুদ গুঁড়োটা দেব। আর যে যেমন ঝাল খান সেই হিসেবে কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিয়ে দিয়ে দেব। আর সামান্য পরিমাণ চিনি, চিনিটা না দিলেও হবে, কিন্তু অ্যাডজাস্ট করার জন্য টেস্টটা একটু চিনি দেওয়াটা ভালো। আর পরিমাণ মতো নুন। আর এতে দেব হাফ কাপ তেল। এতে তেলটা একটু বেশি লাগবে, ওই জন্য এই রান্নাটা একটু রিচ। মাছগুলো যেন একটু পাকা মাছ হয়, তার সাথে আধা কাপ তেল, ওই জন্য এই রান্নাটা কাঁচা মাছের হবে। তো পরিমাণ মতো আমি গরম জল দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে আমি ভালো করে মাছটার সাথে একদম মিশিয়ে নেব। ভালো করে মাছটাকে আমি মাখিয়ে নিচ্ছি।
তো একদম এপিট ওপিট করে আমি মশলাটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, আপনারা যেন ভাববেন না এটা কাঁচা মাছের হচ্ছে সেই জন্য আঁশটে গন্ধ হবে, গন্ধ কিন্তু মোটেও হবে না। খুব একদম এত টেস্টি খেতে হয় এটা, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। এবার গ্যাসটা ধরিয়ে দেন, দিয়ে ঢাকা দিয়ে দেন। মোটামুটি 20-25 মিনিট পর্যন্ত এটা কিন্তু হালকা আঁচে হবে। আর 20-25 মিনিট যখন এটা হবে, মাঝে মাঝে ঢাকনা খুলে মাছগুলোকে এপিট ওপিট করে দেবেন। আর যখন এপিট ওপিট করবেন তখন খুব সাবধানে, কারণ এটা কাঁচা মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য খুব হালকা করে সাবধানে মাছগুলোকে উল্টে পাল্টে দেবেন। এইভাবে 20-25 মিনিট মতো মাঝে মাঝে ঢাকনা খুলে উল্টে পাল্টে দেওয়ার পরে দেখবেন মাছগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, দয়া করে একবার এই মাছটি বানিয়ে খাবেন, খুবই টেস্টি লাগবে। আর যাদের হাতে সময় কম তারা এই রান্নাটা করে দেখবেন, খুবই টেস্টি আর খুব কম সময়েই এটা হয়ে যাচ্ছে। তো আমার মোটামুটি মাছটা হয়ে গেছে। ওপর থেকে ধনে পাতা কুচি আমি দিয়ে দেব ছড়িয়ে। তো রান্না আমার কমপ্লিট। গ্যাসটা একদমই বন্ধ করে দেবেন। খানিকক্ষণ গ্যাসের মধ্যেই এটা চাপিয়ে রাখবেন। আমার রান্না রেডি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, সবাইকে খাওয়ান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে।